সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
অতিরিক্ত আলুর চিপস খেলে কোন রোগ হয়? Option A jaundice, option B kidney, option C diabetes, option D ulcer. সঠিক উত্তরটি হবে অপশন বি কিডনি। গাজর খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A jaundice, option B চর্মরোগ, অপশন সি হৃদরোগ, অপশন ডি আলসার। সঠিক উত্তরটি হবে অপশন সি হৃদরোগ। অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? Option A cancer, option B diabetes, option C হৃদরোগ, অপশন ডি জন্ডিস। সঠিক উত্তরটি হবে অপশন এ ক্যান্সার।
বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
কোন দেশ সর্বপ্রথম ফুটবল বিশ্বকাপ জিতেছিল? Option A Bharat, option B Argentina, option C Brazil, option D Uruguay. সঠিক উত্তরটি হবে অপশন ডি উরুগুয়ে। অতিরিক্ত ব্যথার ঔষধ খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? Option A liver, option B kidney, option C ফুসফুস, অপশন ডি মস্তিষ্ক। সঠিক উত্তরটি হবে অপশন বি কিডনি। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? Option A Singh, option B giraffe, option C নীলতিমি, option D হাঙ্গর। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। অতিরিক্ত মশলা খেলে কোন কঠিন রোগ হয়? Option A ulcer, option B gastric, option C jaundice, option D হাঁপানি। সঠিক উত্তরটি হবে অপশন বি গ্যাস্ট্রিক। কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? Option A A group, option B B group, option C A B group, option D O group.
সঠিক উত্তরটি হবে অপশন ডি ও গ্রুপ। কোন প্রাণী মুখ দিয়ে মল ত্যাগ করে? অপশন এ হরিণ, option B eagle, option C octopus, option D বাদুড়। সঠিক উত্তরটি হবে অপশন ডি বাদুড়। কোন দেশে হোয়াটসঅ্যাপ ব্যবহার নিষিদ্ধ? Option A Tibet, option B Cuba, option C Qatar, option D Somalia. সঠিক উত্তরটি হবে অপশন সি কাতার। ফেসবুক কোন দেশের company? Option A Bharat, option B America, option C Russia, option D England. সঠিক উত্তরটি হবে অপশন বি আমেরিকা।